আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার থ্রি পয়েন্ট টু অর্থাৎ চ্যাপ্টার কিছু কিছু প্রশ্ন আছে ওয়ান সংখ্যা পদ্ধতি ডিভাইসের সংমিশ্রণে থাকে,
সমন্বয়ে থাকে থাকে থাকলে ইনশাআল্লাহ পারা সম্ভব। ওকে,
দেখতে পাচ্ছ উদ্দীপকে। এখন
ওকে ডিটেলস এটা মুখস্থ হবে। That's great, simple. Two's complement একটু পরে সেটা ডিটেলসে দেখাই দেব। উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করা হলো বা তৈরি করো। যাই হোক, ঘ নম্বর প্রশ্ন কি বলছে, ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করার ফলে বর্তনী বাস্তবায়ন বিশ্লেষণ পূর্বক উক্তিটি যাচাই করো। তো এখন কথা হচ্ছে কি, একটু বোঝার ব্যাপার। গ নম্বর প্রশ্ন কি বলছে, লজিক ফাংশনটি সত্য সারণী তৈরি করা। Okay, that's great, truth table তৈরি করলেই হয়ে গেল। কিন্তু লাস্টের প্রশ্নটা কি বলছে, ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরলীকরণ করতে হবে, মানে সরল করতে হবে। সরল করা
সার্কিট অঙ্কন হবে, সেই সার্কিটটা কি আগে থেকে সহজ হবে? অবভিয়াসলি সহজ হবে, কারণ কি অনেক ছোট হয়ে যাবে। সরল করা মানেই হচ্ছে সেটি ছোট।
বাস্তবায়ন করা করি বলছে বা আজকে কোড বলতে কি বোঝায়। ওকে, তো এখন আজকের পূর্ণ হচ্ছে কোড ফর ইনফরমেশন ইন্টারচেঞ্জ, একটু দিলেই যথেষ্ট।
প্রশ্ন কি বলছে, বিয়োগের কাজ যোগের মাধ্যমে
করা সম্ভব, ব্যাখ্যা করো। বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা, ইয়েস করা সম্ভব। বিয়োগের কাজ যোগের, এই পুরো প্রশ্ন হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে টুস কমপ্লিমেন্টের মাধ্যমে সেটি করা সম্ভব। ওকে, আর টুস কমপ্লিমেন্টের মাধ্যমে কিভাবে সমাধান করে, আমার এই ইউটিউব আলাদা করে প্লেলিস্ট করাই আছে, টুস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক বা একের পরিপূরকের করার পর ডিটেলসে কিভাবে করতে হবে সব পার্ট বাই পার্ট করে দেওয়া আছে ইনশাআল্লাহ। ওকে, গ নম্বর প্রশ্ন কি বলছে, উদ্দীপকে প্রদত্ত লজিক ফাংশনটি সত্যক সারণী তৈরি করো। ওকে, সত্যক সারণী তৈরি করা হলো, ডিটেলসে তোমরা দেখতে পাচ্ছ, এই যে ট্রুথ টেবিলটা দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এই হচ্ছে মূল সমীকরণটা বা ফাংশনটা, ঠিক আছে, তার আউটপুট হচ্ছে এটা, এইটা হচ্ছে মূলত অ্যান্সার শিট। ওকে, ঘ নম্বর প্রশ্ন কি বলছে, ওয়াইকে বুলিয়ান অ্যালজেব্রার সাহায্যে সরল করা, তার মানে হচ্ছে সরল করতে হবে, সরল। ওকে ডান।
ওয়াই is equal to এত। এই যে এটার অনুপাতে আমার এই লজিক সার্কিটটা বেশ বড়। ওকে, এটা কেমন সরল করতে হবে, সরল করার পর কতটুকু আসতেছে, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত সরল, সরল কি আসছে A C, A into C, and gate দিয়ে বাস্তবায়ন করলে হয়ে যাবে। এই যে লাস্টে জাস্ট এই লজিক সার্কিটটা দিলেই হয়ে যাচ্ছে। আর মাঝখানে এই দুইটা লাইন আছে, এটা হচ্ছে ব্যাখ্যামূলক একটা কথা, ঠিক আছে। অ্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করা হলো এবং যা খুবই সহজ। আগে অনেক বড় একটি ফাংশন ছিল, এখন সেটি খুবই ক্ষুদ্র আকারে হয়ে গেছে, অর্থাৎ সেটি সমাধান করা গেল এবং সেটি সহজ হলো, ঠিক আছে। ওকে, তো এরকমভাবে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করি, তোমরাও যাতে সুস্থ থাকো, ভালো রকম প্রিপারেশন নিতে পারো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।